সেই প্রযুক্তিগুলি এখন ফেলে দেওয়ার মতো না। এই প্রযুক্তিটি বর্তমানেও যত প্রযুক্তি আসুক, এই প্রযুক্তিকে হার মানানোর কোনো কায়দা নেই।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা এখন অবস্থান করছি নেপালের পাঠান দরবারে। ইতিপূর্বে আমরা আরেকটি দরবার ঘুরে আসছি, যার নাম ভক্তপুর অথবা দরবার স্কোয়ার। এই ভক্তপুর দরবার স্কোয়ার প্রতিষ্ঠিত করেছিলেন রাজা আনন্দদেব মল্লয়। 1200 শতকের দিক নেপালের বিভিন্ন পাহাড়ি জনগোষ্ঠীকে একত্রিত করে একটি রাজ্য গঠন করে, যার প্রধান ছিল রাজা আনন্দদেব মল্ল। প্রায় 550 বছর এই আনন্দদেব মল্লীয় রাজবংশ এই রাজ্য পরিচালনা করে আসছিল। 1768 সালে পাঠান রাজা মল্লয় রাজবংশকে পরাজিত করে এই ভক্তপুর দরবার দখল করে। এই ভক্তপুর দরবার দখল করার সময় এই দরবার স্কোয়ার থেকে অনেক মূল্যবান অনেক জিনিসপত্রের সাথে উদ্ধার হয়েছিল অনেক মূল্যবান বই। তার মধ্যে উল্লেখযোগ্য হলো নেপালীয় নারায়ণ। এই নেপালি নারায়ণ লেখা হয়েছিল 1700 শতকের দিক। বাংলা সাহিত্যকর্মের সাথে নেপালি সংস্কৃতির যে কতটুকু মিল আছে এই নেপালি এই নারায়ণের মধ্যে তা প্রমাণ এবং রহিত আছে। সম্মানিত ভিউয়ার্স, এই ডিজিটাল যুগে মানুষ যত জ্ঞান অর্জন করুক, বৈজ্ঞানিক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার হোক, আমি মনে করি ইতিহাস নিয়ে গবেষণা করার দরকার জরুরি।
প্রত্যেকটা জিনিসে মানে
কারণ ইতিহাস যদি না জানে তাহলে মানুষের জ্ঞানের একটা সীমাবদ্ধতার মধ্যে আটকা পড়ে থাকে। ভিউয়ার্স, এই যে দুইটি বেল দেখতে পাচ্ছেন, এই বেল দুইটা হলো পাঠান রাজার হাতির পৃষ্ঠে পালঙ্ক ব্যবহার করত। ওই পালং আটকানোর জন্য যে বেল ব্যবহার করা হতো, এই বেল দুইটা। এখানে দেখতে পাচ্ছেন নেপালীয় সংস্কৃতি ও ধর্মীয় অর্চনার যে বিশেষ সরঞ্জাদি, এগুলি অথচ আমাদের কোনো কাজে আসে না, কিন্তু তারা তাদের মধ্যে এটি প্রচুর।
আগ্রহের সাথে কিনে থাকে এবং তারা এটি খুব যত্ন সহকারে ব্যবহার করে এবং প্রত্যেকের বাড়িতে এগুলি রাখে এবং ধর্মীয় কাজে ব্যবহার করে। সম্মানিত ভিউয়ার্স, আমি আবার পাঠান রাজার রাজত্বের স্থায়িত্বকাল বিষয়ে বলতেছি। রাজা মল্লয় রাজবংশীয় রাজারা প্রায় 550 বছরের উপরে এই রাজ্য শাসন করে আসছে। তারপর যখন পাঠান রাজা তাদেরকে পরাস্ত করে রাজ্য দখল করে, তার শাসন আমলে এই অল্প কিছুদিনের মধ্যে মাত্র 11 বছর স্থায়িত্ব ছিল পাঠান রাজার রাজত্ব। এই 11 বছরের মধ্যে সে রাষ্ট্রীয় অনেক কিছু পরিবর্তন করে, তা যাহা আজও কালের সাক্ষী হয়ে এ দাঁড়িয়ে আছে এই সব ইমারত। সম্মানিত ভিউয়ার্স, তৎকালীন নেপালের পশ্চিমাংশে পোখরা রাজ্যের স্থানীয় রাজাদের হাত থেকে রাজ্য ছিনিয়ে নিয়ে রাজ্যভার গ্রহণ করলেন রাজা পৃথ্বী নারায়ণ শাহ। 1768 সালে পাঠান রাজা যখন এই মল্লয় রাজবংশকে পরাজিত করে রাষ্ট্রীয় ক্ষমতা হাতে নেয়, তখন পৃথ্বীনারায়ণ রাজবংশের রাজা যে ছিল উনি প্রস্তুতি নিয়ে এই নেপালের উদ্দেশ্যে রওনা হয় এবং এই পাঠান রাজাকে পরাজিত করে পাঠান রাজার উপরে হামলা করে পাঠান রাজাকে পরাজিত করে এই ভক্তপুর দরবার সহ পুরো নেপালের দায়িত্বভার গ্রহণ করে পৃথ্বীনারায়ণ শাহ। 1779 সাল থেকে 1979 সাল এর পর পর্যন্ত পৃথ্বীনারায়ণ শাহ এই শাহ বংশ এই নেপাল রাজ্য পরিচালনা করে। শেষ পর্যন্ত 2008 সালে রাজতন্ত্রের সমাপ্তি ঘটিয়ে নেপালকে প্রজাতন্ত্রীয় রাষ্ট্র হিসাবে ঘোষণা করা হয়। আজও প্রজাতন্ত্র রাষ্ট্র হিসাবে এই নেপাল পরিচালিত হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমি যেই তথ্যগুলি দিলাম এগুলি সম্পূর্ণ সঠিক। কেউ না জেনে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। যদি কমেন্ট করার ইচ্ছা থাকে ভালো করে জেনে বুঝে করবেন। এখন আমাদের মুফতি কামালউদ্দিন ভাই আমাকে বারবার মানে আশ্চর্যজনক চেহারায় আমাকে জিজ্ঞাসা করে যে তাজ ভাই, আজ থেকে শত শত বছর পূর্বে কাঠ পাথরের মিশ্রণে এমন নিপুণ হাতের কারুকার্য কেমন দক্ষ কারিগররা করেছিল এবং কত অর্থ এবং সময় তারা ব্যয় করেছিল তাদের বিলাসিতার জন্য। সত্যি এই বিষয়ে ভাবলে খুব আশ্চর্য লাগে। সম্মানিত ভিউয়ার্স, আমরা যেখানে দাঁড়াইছি এই দরবার কিন্তু ছোট না, এটা পুরো একটি এলাকা। আপনি যেদিক তাকাবেন সব আশ্চর্য স্থাপনা। পাঠান রাজা যদিও অল্প সময় এই সময়ে রাজ্য পরিচালনা করেছিল, তার ভিতরে সারা নেপালে তার অনেক স্মৃতি বিজড়িত। এখনও নেপালিয়ান অনেক পুরনো লোক যারা, তারা এই পাঠান রাজার গুণকীর্তন করে যে যদি পাঠান বংশধররা টিকে থাকতো তাহলে নেপালকে ইন্ডিয়া, চীন, জাপানের চেয়েও উন্নত শিখরে বিশ্ববাসীর কাছে পরিচয় করে দিতে পারত।
পাথর না কাঠ? দেখছেন, এই একটা পাথর কিন্তু দেখছেন এত বড় কোনো জোড়া নাই, কোনো জোড়া নাই।
আপনি হাতে ধরে আঙুলে দিয়ে লাড়া।
এটা কাঠ, এটা কাঠ, ওই যে ওইগুলি সব কাঠ। এটা পাথর, এই দুই পাশে দুইটা পাথর।
প্রত্যেকটি স্থাপনার গায়ে হাত বুলিয়ে এবং খুব তীক্ষ্ণ নজরে খেয়াল করে কামাল ভাই দেখতেছে এবং প্রশংসা করতেছে, প্রশংসা করতেছে সৃষ্টিকর্তার, প্রশংসা করতেছে যারা এই স্থাপনাগুলি তৈরি করেছিল। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকের মতো এখানে বিদায় নিব। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।